সূরা যিলযাল শরীফের ফজিলত ও আমল। প্রসিদ্ধ সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সূরা জিলজাল পবিত্র কোরআন শরীফে দুই ভাগের এক ভাগের সমান। অর্থাৎ যদি কোনো ব্যক্তি সূরা জিলজাল দুইবার তেলাওয়াত করে তাহলে এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব পাবে। মিশকাত শরীফের হাদিস একশো অষ্টআশি পৃষ্ঠা। চলুন তাহলে আমরা সূরা জিলজাল দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ।